সবার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, সবাই সুদ খেতে বাধ্য ছিল না। বর্তমান সময়ে খিচুড়ির school থেকে scholarship, কাদের কনসেপ্ট? এই ব্যানার্জি ট্যানার্জি না, পশ্চিমবঙ্গের সরকার টরকার না, India সরকার না। এই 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 গবেষণা কাদের? এটা ইয়াহুদিদের। scholarship দেওয়া, এই যে সমস্ত অ্যাকাউন্টের মাধ্যমে scholarship নিতে হবে, এই কনসেপ্ট কাদের? ইয়াহুদিদের। আপনি বাধ্য সুদ খেতে। পৃথিবীতে কোনো উম্মাদ, কোনো নবীর উম্মাদ যদি পৃথিবীতে বসবাসরত অবস্থায় যদি জান্নাতের খাদ্য খেয়ে থাকে, সেই জাতির নাম বানি ইসরাইল। অনেক ইতিহাসবিদ একথা মন্তব্য করে থাকেন যে সারা পৃথিবীতে কূটনৈতিক বুদ্ধি বলেন আর সুবুদ্ধি বলেন, অথবা বিজ্ঞানী, অথবা বড় বড় গবেষণা, অথবা বড় বড় আবিষ্কারের যারা জনক, তারা বেশিরভাগই বর্তমান সময়ে কারা? ইয়াহুদি। আপনি গুগলে আসেন ইয়াহুদি, হোয়াটসঅ্যাপে আসেন ইয়াহুদি, ফেসবুকে আসেন ইয়াহুদি, টুইটারে আসেন ইয়াহুদি, আপনি অ্যাপেলে যান ইয়াহুদি, অ্যান্ড্রয়েডে যান ইয়াহুদি। আপনার কি? এই কথা বলার কারণ এটা গবেষণা থেকে তারা বলছে, কারণ তারা জান্নাতি খাদ্য খাওয়ার কারণে তাদের মগজে একটা স্পেশালিটি আছে। এটা অনেকে মন্তব্য করেছেন ইতিহাসবিদরা তাদের গবেষণা থেকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ধারাবাহিক Tafseer আলোচনার আমরা যে শব্দটা নিয়ে আজকের আলোচনা করব, মাগদুব শব্দের দ্বিতীয় ব্যাখ্যা। মাগদুব অর্থাৎ যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়েছেন, লানত করেছেন, যাদেরকে আল্লাহ বিভিন্ন সময়ে আযাব বা শাস্তিতে তিনি ফেলে দিয়েছেন তাদেরকে, যাদেরকে আল্লাহ শাস্তির ভিতরে নিমজ্জিত করেছেন, এই সমস্ত ব্যক্তিরা কি নিয়ামতপ্রাপ্ত নয়? আমরা একটু হিসাব করে দেখি। আমরা যখন নামাজের ভিতরে পড়ছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাদের সকলকেই ওই সমস্ত রাস্তা তুমি প্রদর্শন করো, আমাদেরকে দেখাও যেই রাস্তাতে তোমার বান্দাগণ, তোমার সলেহ এবং শহীদ, সিদ্দিক এবং নবীগণ যেভাবে তারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন, ওই পথে আমাদেরকে পরিচালিত করো। এখন এই যে নিয়ামত প্রাপ্ত দল যারা ছিল, এদের ভিতরে কিছু লোক ছিল যারা হলো নেমক হারাম।
মানে আল্লাহরই পেয়েছে আল্লাহর কাছ থেকে, কিন্তু আল্লাহর সাথে আমরা আমাদের ভাষায় বলি গাদ্দারি করেছে। তো এই সমস্ত দলেদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে পারা নাম্বার এক, সূরা নাম্বার দুই, রুকু নাম্বার ছয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতচল্লিশ নাম্বার আয়াতে এখানে তিনি আল্লাহ বললেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে তিনি প্রথমে তিনি বললেন ইয়া বানি ইসরাঈল, অর্থাৎ বানি ইসরাঈলদেরকে বললেন। বানি মানে কি? সন্তান, আর ইসরাঈল মানে একজন ব্যক্তির নাম। এটা কোথা থেকে এসেছে একটু স্পষ্ট করতে হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটি সন্তান বিখ্যাত মত অনুসারে, একজন বড় সন্তান হলেন ইসমাইল, দুই নম্বর ছোট সন্তান হলেন ইসহাক। এই ইসহাকের আবার সন্তান ছিল নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কেউ বলেন ডাক নাম, আবার কেউ বলেছেন উপাধি, সেটা কি ছিল? ইসরাইল। তাহলে ইয়াকুব নবীর ডাক নাম অথবা উপাধি ছিল ইসরাইল। এই ইসরাইল নামক এই যে নবী ইয়াকুব নবীর আবার ছিল বারোটি সন্তান। বারোটি সন্তানের ভিতরে একটি সন্তানের নাম ছিল, সবথেকে বড় যে সন্তানটা ছিল সেই সন্তানের নাম ইয়াহুদা। এটার আপনি প্রমাণ পাবেন কোথায়? এটার প্রমাণ আপনি পাবেন Tafseer ইবনে কাসিরের ভিতরে প্রথম খণ্ড একশো চার নাম্বার পৃষ্ঠায় আপনি পাবেন, এবং এটাকে আপনি আরও পাবেন Tafseer আইনের ভিতরে আটান্ন নাম্বার পৃষ্ঠাতে পাবেন। আমরা বলছিলাম বানু ইসরাইলদের যে কথাটা আমরা পেয়েছি, তাহলে নবী ইব্রাহিমের সন্তান ইসহাক, ইসহাকের সন্তান ইয়াকুবের দ্বিতীয় নাম ইসরাইল। ইসরাইল, এই বানু ইসরাইলের যারা সন্তান তাদের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, তোমাদেরকে আমি আল্লাহ অনেক নিয়ামত দিয়েছিলাম। উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, তোমরা স্মরণ করো ওই দিনগুলোর কথা যেই দিনগুলোতে আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়ে আমি ভরপুর করেছিলাম, তোমাদেরকে ধন্য করেছিলাম। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, এমনকি তোমাদের এত গুরুত্ব দিয়েছিলাম, এত মাহাত্ম্য, এত সম্মানিত তোমাদেরকে আমি করেছিলাম, সারা বিশ্বব্যাপী করেছিলাম। এই সারা বিশ্বব্যাপী কিভাবে সম্মানিত করেছেন আল্লাহ, এটার ব্যাপারেও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন সূরাতুল মাইদা কুড়ি নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, আমি তোমাদের ভিতরে পৃথিবীতে যত জায়গাতে নবী আমি পাঠিয়েছি, যত বংশে, যত এলাকা, যত দেশের ভিতরে আমি যত নবী পাঠিয়েছি, সব থেকে বেশি নবী আমি তোমাদের কাছে পাঠিয়েছিলাম, যাতে তোমরা সঠিক রাস্তায় চলতে পারো। এটা তোমাদের জন্য নিয়ামত ছিল। নাম্বার দুই, তোমাদের ভিতরেই, তোমাদের বংশের ভিতর থেকেই একটা নবী বের হয়েছিল, সেই নবীর নাম দাউদ আলাইহিস সালাম। তোমাদের ভিতর থেকেই একটা নবী বের হয়েছিল, সেই নবীর নাম সুলাইমান আলাইহিস সালাম। এখন এই কথা থেকে, এই ইতিহাস থেকে একটু প্রমাণ পাওয়া যায়, সারা বিশ্বব্যাপী যিনি রাজত্ব করেছিলেন একজন নবী, সেই নবীর নাম নবী সুলাইমান। এই আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, তাহলে সুলাইমান নবী, দাউদ নবী এরা কোন বংশ থেকে বের হয়েছে? ইয়াহুদি, ইয়াহুদিদের বংশ থেকে বের হয়েছে। কিন্তু নবী দাউদ ইয়াহুদি নন, তিনি ইয়াহুদি নন, ইয়াহুদি বংশ থেকে বের হয়েছে। আমি এটা বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহুদিদের ভিতরে অনেক নবী পাঠিয়েছিলেন, কারণ আল্লাহ তাদেরকে ভালোবাসতেন, আল্লাহ তাদেরকে নিয়ামতে নিয়ামত প্রাপ্ত করতে চেয়েছিলেন, তাদেরকে হেদায়েতের পথে রাখতে চেয়েছিলেন। আপনি যদি লক্ষ্য করেন তাহলে ওই বানু ইসরাইলদের ভিতর থেকেই, ওই ইয়াহুদি জাতির ভিতর থেকেই আল্লাহ বের করেছিলেন আরও একটা রাগান্বিত মনোভাবের নবী, ওই নবীর নাম নবী মুসা। নবী মুসা যখন এই বানু ইসরাইলদেরকে যারা ঈমান প্রাপ্ত হয়েছিল, ঈমান আনয়ন করেছিল নবী মুসার উপরে, তারা যখন নবী মুসার সঙ্গে গেল একটা জায়গাতে সফর করে, সেখানে গিয়ে তাদের খাদ্যের সংকট দেখা দিল। খাদ্যের সংকট দেখা দেওয়ার কারণে নবী মুসার কাছে তারা আপিল করলো যে আপনি আল্লাহর কাছে বলেন যে আমাদের খাদ্যের ব্যবস্থা করতে। নবী মুসা বললেন, কষ্ট করে উপার্জন করে তোমরা খাদ্য সংগ্রহ করবে না? বললো না, অত তো সময় নেই, আমরা ইবাদত বন্দেগি করি, আর খাবারের দায়িত্বটা কে নেয়? আল্লাহ নিয়ে নেয়। মানে এত চালাকি, এত বুদ্ধি, আল্লাহর সাথে নবী মুসার সাথে চালাকি করতে শুরু করল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কথাটাকে নবী মুসা তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, কোনো রকম আপত্তি নাই, আমি আল্লাহর কাছে দাবি করব, আল্লাহর কাছে আমি প্রার্থনা করব। নবী মুসা আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আর সত্যিই তারপরের দিন সকালবেলা থেকে কি এলো? মান্না সালওয়া। আল্লাহ ব্যবস্থা করে দিলেন। এই খাদ্যটা কোথাকার? জান্নাতি খাদ্য।
পৃথিবীতে কোনো উম্মাত, কোনো নবীর উম্মাত যদি পৃথিবীতে বসবাসরত অবস্থায় যদি জান্নাতের খাদ্য খেয়ে থাকে, সেই জাতির নাম বানি ইসরাইল। অনেক ইতিহাসবিদ একথা মন্তব্য করে থাকেন যে সারা পৃথিবীতে কূটনৈতিক বুদ্ধি বলেন আর সুবুদ্ধি বলেন অথবা বিজ্ঞানী অথবা বড় বড় গবেষণা অথবা বড় বড় আবিষ্কারের যারা জনক, তারা বেশিরভাগই বর্তমান সময়ে কারা? ইয়াহুদি। আপনি গুগলে আসেন ইয়াহুদি, হোয়াটসঅ্যাপে আসেন ইয়াহুদি, ফেসবুকে আসেন ইয়াহুদি, টুইটারে আসেন ইয়াহুদি, আপনি অ্যাপেলে যান ইয়াহুদি, অ্যান্ড্রয়েডে যান ইয়াহুদি। আপনার কি? এই কথা বলার কারণ এটা গবেষণা থেকে তারা বলছে, কারণ তারা জান্নাতি খাদ্য খাওয়ার কারণে তাদের মগজে একটা স্পেশালিটি আছে। এটা অনেকে মন্তব্য করেছেন ইতিহাসবিদরা তাদের গবেষণা থেকে। তবে পৃথিবীতে এই ইয়াহুদি জাতি যেখানে যেখানে বসবাস করেছে, এরা সেইখানে সেইখানে মানুষদের ভিতরে কি করেছে, এরা তাদের যে সমস্ত কমিউনিটি আছে সেই এলাকাতে যারা বেশি সংখ্যা গরিষ্ঠ আছে, অনেক সংখ্যায় আছে, তাদের ভিতরে এরা কি করেছে, ফাটল সৃষ্টি করেছে। এ একটা দল, ওই একটা দল, ওই একটা দল, ওই একটা দল। ইতিপূর্বে আমি বলেছিলাম না, মাটিতে যখন পানি দেওয়া হয় না, মাটি কি হয়ে যায়? ফেটে যায়। ফেটে গিয়ে মাঝখানে মাঝখানে গর্ত গর্ত হয়ে যায়। এরা কি করে, ওই গর্তের ভিতর ওরা কি করে, পানি দেয় না, বিষ ঢেলে দেয়। এটা হলো ইয়াহুদি জাতির বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কেন তিনি লানত দিলেন, এদেরকে গজবে পতিত কেন করলেন? কিয়ামত পর্যন্ত এরা সম্মানে ভূষিত হবে না, টাকা ইনকাম করবে কিন্তু সুখ থাকবে না। এরা বিশাল রাজত্ব পাবে কিন্তু এদের ভিতরে শান্তি থাকবে না। আপনি বর্তমানে ভাবছেন যে ইসরায়েলে ওরা শান্তিতে আছে? একদমই না। ফিলিস্তিনকে মারবে, তারপরে ওরা অশান্তির ভিতরে আছে, সর্বসময় টেনশনে থাকে ওরা। ওরা সর্বসময় পাওয়ার, অন্যের পাওয়ারে চলতে চায়। আমেরিকার হাত যদি ওদের উপরে না থাকে, ওরা সম্পূর্ণ একেবারে সম্পূর্ণ অকেজো হয়ে যাবে। আমি যেটা কথা বলতে চাইছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কাছে এত নবী দেওয়ার পরেও, এতটা এত নিয়ামত প্রাপ্ত করার পরেও এরা কি করেছে, নবীদেরকে হত্যা পর্যন্ত করতে ছাড়ে। এটা আছে সূরাতুল বাকারার ষাট নাম্বার আয়াতে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, এরা নবীদেরকে হত্যা করত। একটা বর্ণনায় পাওয়া যায়, তাফসিরে আইনিতে আটান্ন নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে, এরা একদিনে তিনশো নবীকে হত্যা করেছে। একদিনে, একটা দিনে তিনশো নবীকে এরা হত্যা করেছে। এই রকম জ্বলন্ত প্রমাণ এদের কাছ থেকে আছে। এরা নবী জাকারিয়াকে গাছের ভিতরে জবাই করে দিয়েছে।
জীবন্ত নবীকে জবাই করে দিয়েছে। আল্লাহর বিভিন্ন নবীদেরকে, বিভিন্ন নিয়ামতগুলোকে এরা ধ্বংস করেছে, প্রশ্নবিদ্ধ করেছে, নবীদেরকে এমন ফাঁদে ফেলেছে সেই নবীরা সেই সমস্ত উত্তর দিতে পারত না। আমাদের বিশ্ব নবীর কাছেও নবীকে ঠকানোর জন্য তারা এসেছিল নবীকে প্রশ্নবিদ্ধ করতে। এর নাম ইয়াহুদি জাতি। তার মানে একই সময়ে আমরা যদি লক্ষ্য করি, বানি ইসরাইলদের কাছে দুটো নবী এসেছে, কার কে কে? নবী মুসা, নবী হারুন তার ভাই। এরকমভাবে যদি আপনি লক্ষ্য করেন তাহলে একই সময়ে নবী এসেছে নবী দাউদ, নবী সুলাইমান। একই সময়ে নবী এসেছে নবী ইব্রাহিম, নবী ইসমাইল, নবী ইসহাক, তিনটে নবী। দেখেন এদের কাছে এদের হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ পুরোপুরিভাবে এদের উপরে রহমত নাজিল করেছে, কিন্তু এরা রহমত কি করতে পারেনি, হজম করতে পারেনি, নিয়ে রাখতে পারেনি। এই ইয়াহুদি জাতিরা বর্তমান সময়েও মুসলমানদের উপর থেকে এরা নিজেদের ক্ষমতা, নিজেদের দাপট কমাতে এরা ছাড়ে না। কিভাবে একটু লক্ষ্য করেন। ইতিপূর্বে তারা কি করত, তারা লক্ষ্য করত যে হিন্দুরা পুজো করে, এটা সেটা করার মাধ্যমে তারা কিন্তু মদ খাওয়া বাদ দেয় না, তারা শিরিক করা বাদ দেয় না, তাদের ভিতরে নারীর সতীত্বের হেফাজত এই শব্দটা তাদের ভিতরে গুরুত্ব নাই, ভ্যালু নাই। ওটা একটা স্বাভাবিক হতেই পারে, নাও হতে পারে, সমস্যা নাই। এরকমভাবে আরো অন্যান্য জাতিদেরকে এরা লক্ষ্য করলো যে সবার ভিতরে তাওহীদ শব্দটা নাই, একত্ববাদ শব্দটা পরিপূর্ণভাবে নাই। আছে কার কার? সেইটা হলো ইয়াহুদি জাতি, দুই নম্বর হলো Muslim জাতি। তাহলে আমরা যে পর্যায়ে আছি আল্লাহর কাছে নিয়ামত প্রাপ্ত, এই পর্যায়ে আছে আর কারা? মুসলমান। অতএব আমাদের চোখের কাঁটা হলো অন্য কেউ না, শুধু মুসলমান। তাই ওরা দেখবেন দেখে দেখে ওরা ফিলিস্তিনকে মারে, ওর পাশে আরও যারা আছে অন্যান্য ধর্মে তাদের কিন্তু মারে না। যদিও তাদের এখানে মানে পলিটিক্যাল ব্যাপার আছে, নিজেদের ক্ষমতার ব্যাপার আছে, জমির ব্যাপার আছে, জায়গার ব্যাপার আছে। তো এই সমস্ত পাওয়ারের ভিতর থেকেও সর্বশেষ একটা কথা হলো এরা মুসলমান। মুসলমানদেরকে যদি নিজেদের ক্ষমতার ভিতরে, দাপটের ভিতরে যদি আনতে হয়, তাহলে মুসলমানদের ভিতরে কি ঢোকাতে হবে? কৌশলগতভাবে জেনা ঢোকাতে হবে। তাহলে কি করা যাবে? দিন থেকে, দিনের মহাব্বত থেকে বের করা যাবে। কৌশলগতভাবে জেনা কি? কৌশলগতভাবে জেনা ঢুকিয়েছে, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ইন্টারনেট চালু করে দিয়ে অশ্লীল ভিডিওর শুটিং তারাই চালু করেছে, করে এইগুলোকে টিভি আকারে, পর্দা আকারে কোনো জায়গায় দেখানো যাবে না, দেখতে গেলে একলাই দেখতে হবে। তাহলে জেনার পথে পা বাড়িয়ে দেওয়ার পদক্ষেপ শুরু করলো কারা? ইয়াহুদি জাতি।
এবং মানুষ যদি জেনার পথে, মানুষ যদি হস্তমৈথুনের পথে, মানুষ যদি এই খারাপ দিকে অশ্লীল ভিডিওর পথে যদি পা দেয়, নতুনত্ব কিছু গবেষণা করার চিন্তা ভাবনা তাদের মাথায় আসবে না। তাদের একটা হিংসা সর্বসময় যে মুসলমানরা একদম সেই ওমারে ফারুকের যুগ বলেন, বিশ্বনবীর যুগ বলেন, তখন থেকে আমাদেরকে রাজত্ব ছাড়া করে রেখেছে। অতএব এদের কাছ থেকে রাজত্ব যদি কেড়ে নিতে হয় তাহলে এদের ভিতরে ফাটল সৃষ্টি করতে হবে। এই ফাটল সৃষ্টি করাতে বর্তমানে তারা সফল, বর্তমান সময়ে তারা সফল। আর আমরা মুসলমানরা কি মনে করি না, ওই ওই মসজিদে যাওয়া যাবে না। একটা মাতাল একটা মাতাল যখন মদ কেনে, সে এই কোম্পানির মদ কেনা যাবে না, ওই কোম্পানির মদ কেনা যাবে না, এটা কখনো বিচার করে না। কিন্তু মুসলমান নামাজের রক্ত হয়ে গেছে, নামাজের রক্ত পেরিয়ে যাচ্ছে, নামাজ পড়তে ঢুকবে একটা পবিত্র জায়গা মসজিদ, এটা নিয়েও আবার কি করে, ফতোয়া ফতোয়া করে। এটা এখানে আবার কি করে, আকীদা তৈরি করে। নামাজ পড়তে ঢুকবে, নামাজ পড়ে বের হয়ে যান ভাই, কে নামাজ পড়িয়েছে দেখার দরকার নেই। আপনি মসজিদে নামাজ পড়বেন, রক্ত হয়ে গেছে, বের হয়ে গেছে। আমি আপনাকে যে কথা বোঝাতে চাচ্ছিলাম, এই মাসলা মাসাইল মুস্তাহাব সুন্নাত দিয়ে তারা কি করেছে, মুসলমানদের ভিতরে ডিভাইডেড তৈরি করতে পেরেছে, এটাতে তারা সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ইয়াহুদিদেরকে এমনভাবে নিয়ামত দিয়েছিলেন, কিন্তু তারা নিয়ামত ধরে রাখেনি। বর্তমানেও তারা পৃথিবীতে আল্লাহর কোনো নিয়ামতকে তারা ধরে রাখতে চায় না। তারা মুসলমানদেরকে আল্লাহর রহমত থেকে, আল্লাহর নিয়ামত থেকে তারা ভোলাতে চায়। সেটা কিভাবে? আরও একটা কৌশল দেখেন। বর্তমান ইসরায়েলে তারা গাড়ি চাপে, তারা গাড়ি চাপে কিভাবে জানেন? তারা ফ্যামিলিগত গাড়ি চাপে, পিছনে ধরবে কয়জন, তার পিছনে ধরবে কয়জন। কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়েছে কি, পিছনে দুইজন বসতে পারবে, সামনে একজন আর একজন ড্রাইভার। কয়জন হলো মোট ফ্যামিলির? সর্বোচ্চ চারজন। ড্রাইভার যদি আবার আলাদা হয় তাহলে সর্বোচ্চ তিনজন। মানে হ্যাপি ফ্যামিলি মানে কি? হ্যাপি ফ্যামিলি ওইটাকে বলা হবে মা বাবা আর একটা সন্তান। এরা পৃথিবীকে এইটা প্রমোট করে শিখিয়েছে যে একটা সন্তান হলে যথেষ্ট। কিন্তু ইয়াহুদিদের, ইসরায়েলের যদি জনসংখ্যা আপনি যদি গণনা করেন, একটা একটা পরিবারে সর্বনিম্ন চার থেকে পাঁচটা করে সন্তান, সব থেকে কম। এটা তাদের গবেষণা থেকে তারা বলছে সন্তান বেশি বেশি নিতে হবে। আপনি ইয়াহুদিদের মেয়েদেরকে লক্ষ্য করে দেখবেন, তারা বেশিরভাগই সকলে পর্দা করে। আর মুসলমানদের মেয়েদেরকে কি শেখায়? ঘরের মধ্যে তোমাদেরকে বন্দি করে রেখেছে, তোমাদেরকে পর্দার ভিতরে, গরমের ভিতরে তোমরা সহ্য করতে পারো না, তাও তোমাদেরকে ওর ভিতরে একেবারে দম আটকে রেখে দিয়েছে। ওরা হলো কিরকম জাতি জানেন? শিয়ালের জাতি। শিয়াল শিয়াল হয় কি জানেন? শিয়ালরা হলো মুরগির স্বাধীনতা নিয়ে এরা আন্দোলন করে ভালো।
মুরগিকে বলে তোরা ডোবের ভিতরে থাকিস না, জালের ভিতরে থাকিস না, বাইরে চলে আয়। বাইরে আসলে কি করা যাবে? খাবলে খাওয়া যাবে। এরা হলো শিয়ালের জাতি। ইয়াহুদি জাতি যুগে যুগে কালে কালে মানুষদেরকে জ্বালাতন করেছে, সমস্ত উম্মাহকে জ্বালাতন করেছে। তাই কোনো একজন ব্যক্তি মনে হয় বুঝতে পেরেছিল এরা হলো হিংসাত্মক জাতি, পৃথিবীতে রাজত্ব করবে, তারপরেও এদের পোষাবে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এর মূল কনসেপ্ট যদি একটা জাতির ভিতরে দেখা যায়, যদি দেখতে পাওয়ার ইচ্ছা রাখে কেউ, তাহলে ওইটাকে সম্পূর্ণ ধরে নিতে হবে ওরা ইয়াহুদি। আলহাকুমুত তাকাসুর, মানুষের প্রাচুর্যের প্রতিযোগিতা শেষ হবে। এই রকম জাতি যদি কাউকে কেউ খুঁজতে চায় তাহলে এরা ইয়াহুদি। ধনী, ব্যবসা ব্যবসা, বিজনেস বিজনেস, যত রকম আবিষ্কার, বড় বড় কিছু, সব কিছুতে এই ইয়াহুদিরাই আছে। এই ইয়াহুদি জাতিদের থেকে এদের যে সমস্ত আগ্রাসন, এদের যে সমস্ত ষড়যন্ত্র যদি মানুষ বুঝতে না শেখে, মানুষ যদি শিক্ষা অর্জন না করে, এদের আগ্রাসন থেকে কেউ রেহাই পাবে না। বর্তমান সময় থেকে আপনি এখান থেকে তিরিশ বছর পিছনে যান, সবার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, সবাই সুদ খেতে বাধ্য ছিল না। বর্তমান সময়ে খিচুড়ির school থেকে scholarship, কাদের কনসেপ্ট? এই ব্যানার্জি ট্যানার্জি না, পশ্চিমবঙ্গের সরকার টরকার না, India সরকার না, এই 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 গবেষণা কাদের? এটা ইয়াহুদিদের। scholarship দেওয়া, এই যে সমস্ত অ্যাকাউন্টের মাধ্যমে scholarship নিতে হবে, এই কনসেপ্ট কাদের? ইয়াহুদিদের। আপনি বাধ্য সুদ খেতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহুদিদের ইয়াহুদিদের আগ্রাসন, ইয়াহুদিদের চক্রান্ত থেকে আমাদের সকলকে যেন রেহাই রেহাই করেন, পড়ি আমিন।